হ্যালো, শ্রীচক্রে সকলকে স্বাগত। তো আজকে রিডিং শুরু করার আগে প্রথমেই বলবো, প্রত্যেক ভিডিওতে আমি এখন বলে থাকি, তোমরা খেয়াল করো কি না জানি না, কারণ তোমরা করছো না সেই কাজটি, সেটা হচ্ছে Instagram আমার আইডি ডেসক্রিপশানে দেওয়া আছে। 200টা ফলোয়ার হয়ে গেলে কিন্তু আমি 10 জনকে ফ্রি রিডিং দেবো। তো তাড়াতাড়ি একটু ফলো করে নাও ইনস্টাগ্রামটা, সাথে সাথে ওখানে রোজ রিডিংও পাবে শর্টসে। অ্যান্ড যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, ডিসক্রিপশান বক্সে আমার WhatsApp নাম্বার আছে, ওখানে WhatsApp করবে। ওকে, সো চলো আজকে রিডিং শুরু করা যাক। আজকে আমি যে রিডিংটা করব সেটা দেখেই বুঝে গেছো তোমরা। মেসেজ নেব, অ্যাঞ্জেলসের মেসেজ নেব। দেখা যাক তোমাদের লাইফে কি আসতে চলেছে, কি মেসেজ আসবে, কার কি আসবে, প্রেম জীবনের নাকি প্রফেশন লাইফের কি আসবে আমার সত্যি জানা নেই। সো যেটা অ্যাঞ্জেল দেখাবে সেটা আমি বলবো, যে যেভাবে দেখছো রিলেট করে নিও। ওকে, সো কিছু না কিছু মেসেজ পাবে, এটাই বলবো, কিছু না কিছু মেসেজ কিন্তু এখান থেকে পেয়েই যাবে। সবটা যে মিলবে তার কোনো মানে নেই, কারণ জেনারেল রিডিং বুঝতেই পারছো সবার জন্য করছি। যদি অ্যাকুরেট রিডিং নিতে হয় সেক্ষেত্রে আমার ডিসক্রিপশান বক্সের নাম্বার দেওয়া আছে, ওখানে WhatsApp করো। ওকে, সো চলো রিডিংয়ে যাব, দেখা যাক তোমার জন্য প্রথম মেসেজ কি আছে। ওকে, সো ফার্স্ট এই ডেভিল চলে এসছে। এর আমি জানি না, এখানে ভাইবটা আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে কোনো এক, দেখো তারগুলো দেখতে পাচ্ছ, তারে যেন বাঁধা রয়েছে, কাঠপুতলির মতো কেউ নাচছে। তো আমার যেটা মনে হচ্ছে এই কার্ডটি দেখে, অনেকে আছো যাদের লাইফে কিন্তু এইরকম একজন মানুষ রয়েছে, একজন মানুষ বা একজন কোনো একটা সিচুয়েশান রয়েছে যার ইশারায় কিন্তু এখানে কাঠপুতলির মতো তোমরা নাচছো। অ্যান্ড এটা ভীষণভাবে টক্সিক তোমাদের লাইফে। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা জবের ক্ষেত্রেও হতে পারে, এটা একটা মানুষও হতে পারে, একটা প্রেম জীবনে একটা লাভারও হতে পারে, যে কিন্তু এইভাবে কন্ট্রোল করছে, ভীষণভাবে কন্ট্রোল করছে তোমার ইমোশন, তোমার সবটা, তোমার লাইফ, তোমার ইমোশন সব কিছু যেন তার হাতের মুঠোয়। তো সে যেভাবে এরকম হাতটাকে নাড়াচ্ছে, সে এদিকে করলে তুমি এদিকে হেলে যাচ্ছ, সে এদিকে করলে তুমি এদিকে হেলে যাচ্ছ। তো এই রকম একটা ব্যাপার, তোমার হাসি, তোমার কান্না, তোমার সবটা কারোর কন্ট্রোলে রয়েছে এই মুহূর্তে।
তো আমি কোথাও একটা অ্যাঞ্জেলসের মেসেজ এখানে তোমাকে যেটা বলবো যে এই জিনিসটা থেকে বেরো। যারা অনেকে আছো যারা বেরোতে চলেছো, সেই জন্যই মেসেজটা এলো। আর অনেকের ক্ষেত্রে বলবো, কারণ প্রচুর মানুষ দেখছো, সবার সাথে সবটা যাবে না। অনেকে আছো যাদেরকে কিন্তু অ্যাঞ্জেলস বলছে যে তুমি এখান থেকে বেরো, প্লিজ বেরো, এটা বোঝো যে কে এই মানুষটা বা কে এই ডেভিল, আর সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নাও, সেই জায়গা থেকে এই তারগুলো কেটে বেরিয়ে এসো। দেখো এই যে লাইফটা, এই যে ডেভিলের লাইফ, ডেভিলের দেওয়া যে লাইফ হয়, যেটা আমরা খুব সহজে পেয়ে যাই যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দেখতে খুব সুন্দর হয়, লাইটিং একদম ভরা, লাল একদম গাঢ়, কিন্তু ক্ষণস্থায়ী জিনিস হয়, আর এতে কোনো শান্তি থাকে না মনের। এটা ভালোবাসার ক্ষেত্রেও বলছি আমি, মেটেরিয়ালিস্টিক টাকা পয়সা সমস্ত দিক, সব দিক থেকেই বলছি। এই সেই জিনিসটা ক্ষণস্থায়ী হয়, সেই জিনিসটায় কোনো শান্তি থাকে না মনের। যেই জিনিসটায় শান্তি থাকবে, যেটা তুমি কারোর কন্ট্রোলে না, নিজের বশে পাবে। মানে ধরো আমি সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, এক মানুষের হাসি, কেউ তোমাকে এসে হাসাবে মানে তোমাকে সে তারটা টানলো তবে তুমি হাসলে। তোমার হাসিটা তুমি নিজের কন্ট্রোলে রাখো না, যখন ইচ্ছা হাসো। তো তার জন্য কি করতে হবে, তারটা কাটতে হবে, এই কানেকশানটা কাটতে হবে। আর এটা হয়তো তোমাদের লাইফে খুব তাড়াতাড়ি চলে আসছে। খুব সুন্দর মেসেজ কিন্তু এটা পাচ্ছি আমি তোমাদের জন্য। সেকেন্ড মেসেজ নেব। ওয়াও, এখানে দেখো, যদিও এটা থ্রি অফ পেন্টাকলসের কার্ড, মিনিং অনুযায়ী কার্ডের মানে অন্য, কিন্তু আমার এখানে যেন মনে হচ্ছে যে অনেক দিন ধরে তোমরা না একটা গাছে জল দিয়েছো, একটা গাছের খেয়াল রেখেছো, আর সেইখান থেকে আমি কোথাও দেখছি যে মানে আচ্ছা আচ্ছা কারোর কারোর ক্ষেত্রে আমি এই মেসেজটা বলবো যে কোনো কিছুতে জল দিয়েছো, কোনো কিছুকে প্রচুর যত্ন করেছো, সেই জিনিসটার ফল পাচ্ছ কোথাও। এটা কিছু মানুষের জন্য বলবো। কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু বলবো ভাই তুমি ভুল জায়গায় জল দিচ্ছ। নিচে দেখেছো মাথার খুলি রয়েছে, ঠিক আছে? সো আমার যেন মানে এটা চ্যানেল জানি না কাদের জন্য হচ্ছে, কিছু মানুষ তো অবশ্যই আছে যারা ভুল জায়গায় জল দিচ্ছ। দেখো তোমাদের এইগুলোতে জল দেওয়া উচিত, তোমরা হয়তো এটাতে দিচ্ছ যেটা থেকে কিছু লাভ হবে না। আমি ডেভিলের সাথে কানেক্ট করছি এটা, সেই জায়গা থেকে আমি বলছি তোমরা যে জায়গায় জলটা দিচ্ছ, যে জায়গায় যত্ন করছো, যে জায়গাটা কে এনার্জি দিচ্ছ সেটা থেকে কিছু পাওয়ার আশায়, সেই জায়গা থেকে জিরো পাবে, জিরো। এটা অনেকের, বেশিরভাগ মানুষের এই মেসেজটা কিন্তু আমার সাইকিকলি এলো, এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা বলবো ভুল জায়গায় দিচ্ছ। আর কিছু মানুষের ক্ষেত্রে এই কার্ডটা আমি এটা বলবো যে কোনো কিছু কিন্তু তোমাদের এই লাইফে এবার তৈরি হচ্ছে, কোনো একটা যে কোনো, সেটা লাভ লাইফ হতে পারে, সেটা প্রফেশন হতে পারে, কোনো একটা জিনিস, একটা স্টেবল জিনিস কিন্তু এইবার তোমরা তোমাদের মানে চারিপাশে দেখতে পাবে, একটা নতুন কিছু দেখতে পাবে, নতুন কিছু বিল্ড করবে তোমরা, বানাবে, ঠিক আছে? একা না, এটা তোমার সাথে অনেকে থাকবে, একসাথে মিলে একটা কিছু বানাচ্ছ, বাট কিছু মানুষের থেকে অত্যন্ত সাবধান, এটা তোমাদের জন্য অ্যাঞ্জেল কিন্তু বারবার বলছে। থার্ড মেসেজ নেব তোমাদের জন্য। ওয়াও, যে দেখো যেটা বললাম আমি এখানে, যেটা বললাম যে কিছু একটা পাচ্ছ তোমরা এই মুহূর্তে, খুব সুন্দর একটা মেসেজ এখানেও চলে এসছে। দেখো কোথা থেকে না একটা ট্রেজার পাচ্ছ। অনেকে বলবো দেখো একটা গুপ্তধনের বক্স রয়েছে এখানে। সো কোথাও একটা না তোমরা এই যে দিচ্ছ না, তোমরা মাটিতে জল দিচ্ছ, মানে এখান থেকে কোথাও একটা পাচ্ছ, বুঝতে পেরেছো? মানে যে জায়গায় তোমরা ঢালছো, এটা গুপ্তধন মানে এটা বলিনি যে তোমরা মাটির তলা থেকে গুপ্তধন পাচ্ছ, মানে তারা সারপ্রাইজ পেতে পারো, ঠিক আছে? এই বক্সে এখন কী জিনিস লুকিয়ে আছে সেটা তো বক্স খুললেই বোঝা যাবে, ঠিক আছে? সেটা তোমার একটা ভালোবাসার মানুষ হতে পারে, এমন কেউ হয়তো লাইফে আসছে, আগে রিডিং আমি দেখবো, এমন কেউ লাইফে আসছে যে না এই কর্ডগুলো কাটতে পারবে, এই কানেকশানটা কাটতে পারবে, কেটে তোমাকে ফ্রি করবে। আমি খুব এটা ভাইব পাচ্ছি তোমাদের রিডিংয়ে যে তোমরা খুব ফ্রি হচ্ছ, তোমরা না কোথাও একটা ফেসেছিলে, তোমরা কোথাও একটা কারোর কন্ট্রোলে ছিলে, তোমরা তোমাদের লাইফটাকে ফ্রিভাবে এনজয় করতে পারছিলে না, সেই জায়গা থেকে তোমরা কোথাও না একটা স্বাধীন হচ্ছ। আমি খুব এই ভাইবটা পাচ্ছি, স্বাধীনতার ভাইবটা কিন্তু এখানে আমি ভীষণভাবে পাচ্ছি। Okay, number 4, yes yes, 100% এখানে কনফার্মেশন হয়ে গেল এই কার্ডটা দিয়ে। তোমরা মুভ করছো, তোমরা যে জায়গায় বাঁধা ছিলে সেই জায়গা থেকে বেরোচ্ছ, কিছু জিনিস let go করে কিন্তু বেরোচ্ছ। যদি না হয় এটা মানে কোথাও ফিজিক্যালি কোথাও যাওয়ার ব্যাপার না হয়, অ্যাটলিস্ট মেন্টালি তোমরা বেরোচ্ছ কোনো কিছু থেকে, যে জায়গাটা তোমাদের সার্ভ করছিল না, তোমরা শুধু দিয়ে যাচ্ছিলে, সেইখান থেকে কিছু পাচ্ছিলে না, সেই জায়গাটা থেকে কিন্তু তোমরা বেরিয়ে এবার একটা সুন্দর জায়গায় যাচ্ছ যেখানে তোমার জন্য একটা সারপ্রাইজ লুকিয়ে রয়েছে। দেখো আমরা অনেক সময় এই যে কর্ডটা, এই যে তারটা কাটতে ভয় পাই যে আমাদের এবার আমাদের কি হবে, কোথায় যাব আমরা, কিন্তু সেইখানে যদি এই সাহস করে তোমরা এই কর্ডটা কাটতে পারো, তো এই গুপ্তধনটা কিন্তু তোমাদের হাতের মুঠোয়, ঠিক আছে? হঠাৎ করে দেখবে একটা সারপ্রাইজ পেয়ে গেলে, ঠিক আছে? ওকে, বটমের কার্ড আমি নেবো এবারে। ইয়েস, দেখো কার্ড, সান, ক্ল্যারিটি আসছে লাইফে, অবভিয়াসলি সারপ্রাইজ, এটা খুব সুন্দর একটা সারপ্রাইজ। এখানে সেলিব্রেশন দেখছি আমি। এমন একটা দিন আসবে না খুব তাড়াতাড়ি, কিছুটা সেলিব্রেট করছো লাইফে, কিছু একটা পালন হচ্ছে, তোমার খুশি, এটা আমি হাসি দেখছি, খুশি দেখছি এখানে। ওয়াও, বিগ ক্ল্যারিটি পাবে, কোনো কিছুর থেকে পর্দা সরবে, ঠিক আছে? ইয়েস, টাওয়ার কার্ড এসছে এখানে। সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে এই মুহূর্তে বা আগামীতে কিন্তু হতে চলেছে। তোমার মনে হবে যে দেখো এই কর্ডটা কাটা কিন্তু খুব শক্ত একটা কাজ, এত সোজা নয়। কারণ এই ডেভিল হচ্ছে মোহ, এই ডেভিল হচ্ছে মায়া, এই ডেভিল হচ্ছে যত রকমের আমাদের টান আছে, মনের টান, সব কিছু কিন্তু এই ডেভিল, ঠিক আছে? তো সেই টান থেকে বেরোনো, সেই মায়া মোহ ত্যাগ করে বেরোনো, লোভ ত্যাগ করে বেরোনো এতটা সোজা জিনিস নয়। আমাদের যে জিনিসগুলোকে আমাদের ত্যাগ করতে বলা হয়েছে না, যে কোনো ধর্মে বলো, লোভ, ঘৃণা, মায়া, মোহ, কাম, সব কিন্তু এই ডেভিল। তো সেইগুলো ত্যাগ করা কি সোজা? নন ভেজিটেরিয়ানরা অত সহজে কি মাংস খাওয়া ছাড়তে পারে না মাছ খাওয়া ছাড়তে পারে? জাস্ট একটা উদাহরণ দিলাম। ভালোবাসার মানুষ যতই টক্সিক হোক, যাই করুক না কেন, তাকে ছেড়ে বেরোনো কি অত সোজা? সে ভালোবাসে না জেনেও তার জন্য ওয়েট করে থাকি আমরা, থাকি কি না? এই কর্ডটা কাটা এতটা সোজা না, কিন্তু এটা কেটে বেরোতে হবে। আর এই জন্যই লাইফে একটা ওলট পালট পরিস্থিতি এই মুহূর্তে বা আগামীতে দেখতে পাচ্ছি। অ্যাঞ্জেলস এটাই তোমাকে বলছে যে এই জিনিসটা কিন্তু একসেপ্ট করতে হবে তোমাকে, তবেই কিন্তু এই ট্রেজারটাই, গুপ্তধনটা কিন্তু তোমার লাইফে আসতে চলেছে। এমন একটা মানুষ, অনেকের ক্ষেত্রে বলবো লাভ লাইফ রিলেটেড যেটা বলবো যে অনেকের লাইফে এমন একটা মানুষ আসতে দেখছি যার সাথে খুব সুন্দর একটা, ইয়েস এইটা ফ্যান্স, খুব সুন্দর কথোপকথন, খুব সুন্দর সেলিব্রেট করছো তোমরা একসাথে, আনন্দ করছো, উৎসব করছো, ভালোবাসায় ভরিয়ে দিতে আসছে কেউ। ঠিক তুমি যেরকমটা ম্যানিফেস্ট করেছো, ঠিক তুমি যেরকমটা চেয়েছো যে এই পার্টনারটা আমার এরকম হবে, সেরকম কেউ আসতে চলেছে লাইফে। অ্যান্ড যারা জবের ক্ষেত্রে দেখছো, প্রফেশনের ক্ষেত্রে দেখছো, তো তাদের বলবো যে তোমরা ফ্রি হতে চলেছো। কোথাও একটা যে মোহতে তোমরা পড়েছিলে সেখান থেকে কিন্তু মানে আপাত দৃষ্টিতে হয়তো সব কিছু ছিল তোমার কাছে, কিন্তু কিছুই ছিল না। সেই জায়গা থেকে কিন্তু তোমার নিজের কিছু হতে চলেছে, আমি এটা দেখতে পাচ্ছি। তো এই সব কিছু পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওলট পালট সিচুয়েশানটা একসেপ্ট করতে হবে, ঠিক আছে? এইটা যদি তোমরা একসেপ্ট করতে পারো, এটা যদি মেনে নিতে পারো, এটা মেনে নেওয়া যায় না, এটা খুব কঠিন পরিস্থিতি, এটা যদি মেনে নিতে পারো তাহলেই কেল্লা ফাতে।
খুব সুন্দর আজকের রিডিংটা হলো, খুব সুন্দর সুন্দর মেসেজ এসছে। ইয়েস, কারোর কারোর ট্র্যাভেলও দেখছি সামনে, কোথাও যাচ্ছ, সেটা জবের ক্ষেত্রে হতে পারে, সেটা এই ম্যারেজ হতে পারে, বা কেউ আসছে, এটাও হতে পারে যে অনেক দূর থেকে কেউ কিন্তু তোমার জন্য আসছে, এটাও অনেকের ক্ষেত্রে বলবো। সো ইয়া, ট্রেজার ওয়েট করছে, একটা মনের মানুষ ওয়েট করছে, তার জন্য এই সিচুয়েশানটা একটু সামলে নিতে হবে। ওকে, চলো তো যাওয়ার আগে আরেকবার বলে দিই, যারা পার্সোনাল রিডিং চাইছো অতি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্যটা দেখাবে, সাথে তোমরা এবং শ্রী।